আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসছি একটা জায়গায় ঘুরতে। আমার সাথে আমার আসছে আমার ছোট ভাই মোহাম্মদ শাহাদত। আমরা কিন্তু আসলে একটু অবসর টাইম পাইলেই কিন্তু আমরা কিন্তু ফাঁকা জায়গায় একটু ঘুরি। যে সেই উপলক্ষে আমরা কিন্তু আজকেও বেসিক্যালি বের হয়েছি। এই যে আমার সাথে আমার আছে ছোট ভাই। হ্যাঁ, তো ভাই তোমার আমার সাথে ঘুরতে কেমন লাগতেছে ভাই? এই জায়গাটা তোমার কেমন লাগতেছে?
এটা অনেক ভালো লাগতেছে, এটা মনোরম পরিবেশ, ঠান্ডা দিন, মানে চতুর্দিকে সবুজে ঘেরা, নিরিবিলি একটা জায়গা, মানে ফাঁকা, মনোরম পরিবেশ।
তো আমাদের মাঝে আছে প্রিন্স। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এখানে আসলে আবার অবশ্যই যে কারণেই ভালো লাগবে,
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনাদের দোয়ায় ভালোই আছি।
হুম।
কারণ অবসর টাইমে এই জায়গাগুলোই মানুষকে শান্তি দেয়।
আজকে যেহেতু বৃষ্টি হয়েছে আমাদের শেরপুর, বগুড়া প্লাস অন্যান্য জায়গায় বৃষ্টি হয়েছে।
কারণ সারাদিন শহরের মধ্যে যানজটের মধ্যে থাকা হয়, গাড়ির যানজট, শব্দ, ধুলাবালি।
বৃষ্টি হওয়ার পরবর্তীতে ওয়েদারটা এতটা সুন্দর, আমরা কিন্তু এলাকার মধ্যে আসছি, ঠিক আছে?
আজকে একটু বৃষ্টি হয়, আবার একটু ঠান্ডা হয়েছে, যার কারণে নিরিবিলি একটা পরিবেশে আসছি, অনেক ভালো লাগতেছে ভাই।
তো আমরা একটা মেলাতে যাব। তো প্রিন্স ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে, মন মাঝিরে
আপনারা অবশ্যই আমার পিছনে যে একটা ভিউ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অসাম ভালো লাগতেছে। আসলেই গ্রামটা কিন্তু অনেক সুন্দর, গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
লাইভে জয়েন হওয়ার জন্য।
আসলে মানে দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু তাপমাত্রা বা ওয়েদার কিন্তু অনেক খারাপ, মানে প্রচণ্ড গরম।
এই তো আমরা হচ্ছে, তোমার কি হয়েছে, তোমার গ্রাজুয়েশন লাইফ করছে?
গরমের পরে কিন্তু আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি।
আমার ইংলিশ টিমের সেট আপ করেছি আনুমানিক তাও মাস 1.5 মাস হয়েছে, এখনো সেট আপটা আমি পাইনি, রিভিউতে রেখে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু এখন মোটামুটি কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে পারতেছেন আবহাওয়া একদম ক্লিয়ার পরিষ্কার লাগতেছে।
আমি নিজেও বুঝতে পারতেছি না, যেহেতু কেউ যদি জেনে থাকে তাহলে আমাকে ইনবক্সে নক দিবেন, আমার সকলের
এই যে আমি আসছি, আমার সাথে আরও যে আমার যে ছোট ভাই ব্রাদার আসছে। আসলেই আমরা কিন্তু সময় পেলেই বিভিন্ন জায়গায় ঘুরতে যাই।
আর একটা কথা বলতে চাই, আমার আলহামদুলিল্লাহ দোয়ায় সবকিছু ভালো হয়ে গেছে, সবাই আমার জন্য দোয়া করবেন।
ঘুরতে যাই কিন্তু আমরা ফেসবুকে আমরা কিন্তু এটা মানে আপলোড দিই, দিয়ে আমাদের ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে আমার এই ছোট ভাইয়ের হচ্ছে যে হচ্ছে বৃষ্টি বললাম আজকে দোকান থেকে আমাদের বাসায় রংপুর মানে যাওয়ার জন্য।
তবে আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন একটু লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। আমরা আরও সুন্দর সুন্দর জায়গায় আপনাদের সাথে যাব, আমরা যাব, ভিডিও করব ইনশাল্লাহ। ভালো থাকবেন।